আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে বাজার থেকে কিনে আনা বাদাম থেকে খুব সহজে ঘরে বসে ছাদ বাগানের জন্য চারা তৈরি করতে পারেন। যার জন্য সর্বপ্রথমে আমাদের প্রয়োজন পড়বে কাঁচা বাদাম, যা সংগ্রহের জন্য আমি চলে গিয়েছিলাম আমাদের পার্শ্ববর্তী মুদির দোকানে। যেহেতু বাদাম মশলা হিসেবে খুবই চাহিদা রয়েছে, ফলে মুদি দোকান থেকে খুব সহজে আমি এই বাদামগুলোকে সংগ্রহ করতে পেরেছি। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট 20 টাকার বাদাম সংগ্রহ করেছি। এখান থেকে বাছাই করে আমি সবচেয়ে পরিপক্ক যে বাদামগুলো আছে ওই বাদামগুলোকে নির্বাচন করব। অবশ্যই মনে রাখবেন, সুস্থ সবল গাছ পেতে হলে ভালো মানের বীজ নির্বাচন করতে হবে। আমার জায়গার স্বল্পতার কারণে আমি বেশি বীজ নিব না, 10 থেকে 15টা বাদাম নিয়ে নিব। এর থেকে পরবর্তী সময়ে আমি চারা বানাবো। আরেকটি কথা না বললেই নয়, বাদাম হলো উচ্চমানের তেলযুক্ত এক ধরনের শস্য, যা খুব অল্পতেই ছত্রাকে আক্রমণিত হতে পারে। এ পর্যায়ে বাদামগুলোকে আমরা একটা পাত্রের মধ্যে পানি দিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখব। বাদামের গায়ে এক ধরনের লাল রঙের আবরণ লেগে থাকে, যা আমরা 2 থেকে 3 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে তরল আকৃতিতে বের হয়ে যাবে, যা পরবর্তী সময় যখন আমরা বাদামগুলোকে টিস্যুতে ট্রান্সফার করব তখন টিস্যুটা অল্পতেই নোংরা হবে না। চলে এলাম 3 ঘন্টা পর। এ পর্যায়ে আমরা কি করব, বাদামগুলোকে পানি থেকে উঠিয়ে টিস্যুতে স্থানান্তর করব। টিস্যু পেপারে আপনি যে কোনো সর্ষের বীজ অথবা ফলের বীজ জার্মিনেশন করাতে পারবেন। আমি নিয়ে নিলাম 3 থেকে 4 পিস টিস্যু। তবে আপনাদের হাতের কাছে যদি টিস্যু না থাকে আপনি কাপড় দিয়েও এই কাজটি করতে পারেন। এ পর্যায়ে টিস্যু পেপারের ওপরে লাইন বাই লাইন বাদামগুলোকে বসিয়ে দিব। অবশ্যই লক্ষ্য রাখবেন বাদামগুলো যেন একটার সাথে আরেকটা লেগে না থাকে, একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন, কারণ পরবর্তী সময় যখন এই বাদামগুলো থেকে শিকড় গজাবে ওই শিকড়গুলো যেন ছড়াতে পর্যাপ্ত পরিমাণে জায়গা পায়। ভিডিও করার ফলে এই বিষয়গুলো আমি ভালোভাবে করতে পারিনি, কিন্তু অবশ্যই আপনারা যখন করবেন এই বিষয়গুলোকে লক্ষ্য রাখবেন। এবারে আমরা নিয়ে নিব একটি এয়ারটাইট কন্টেনার, অর্থাৎ যে বক্স থেকে হাওয়া বেরোতেও পারবে না, হাওয়া ঢুকতেও পারবে না। এয়ারটাইট কন্টেনার নেওয়ার পিছনের কারণ হলো এই বীজগুলোকে যখনই আমরা বক্সের মধ্যে রাখবো তখন এই বীজগুলো থেকে আর্দ্রতা বের হবে, যা আমরা যদি বক্সের মধ্যে ধরে রাখতে পারি ওই ব্যাপারটা কিছুটা এনভায়রনমেন্টের মতন কাজ করবে, যার ফলে এই বীজগুলো থেকে খুব সহজেই চারা বেরোতে পারবে বা শিকড় ডেভেলপ হতে পারবে। ভিডিওতে দেখানো অনুযায়ী যদি আপনারাও বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই আপনারা 100% জার্মিনেশন সাকসেস পাবেন।
এবারে আমরা কিছু পরিমাণ পানি স্প্রে করে দেব। পানি স্প্রে করা হয়ে গেলে অতিরিক্ত যে পানিগুলো থাকবে সেটা আমরা ফেলে দেওয়ার চেষ্টা করব। ঢাকনার মুখটাকে ভালোভাবে টাইট করে রেখে দিব। প্রতি দুদিন অন্তর অন্তর এটাকে চেক দিতে হবে। এবার শুধুই অপেক্ষার পালা। এটি 4 দিন পরের দৃশ্য। ঢাকনার মুখটা খুললে আমরা দেখতে পারবো বেশিরভাগ বাদাম থেকেই শিকড় বেরিয়ে গেছে। অবশ্যই এর মধ্যে দুদিন অন্তর অন্তর যখনই দেখবেন টিস্যু পেপারটি শুকিয়ে গেছে আপনারা পানি স্প্রে করে দিবেন, কিন্তু অতিরিক্ত পানিগুলোকেও ফেলে দিবেন। দেখুন মাশাআল্লাহ, বেশিরভাগ বীজ থেকেই চারা বেরিয়ে গেছে। কিছু কিছু বীজ থেকে এখনও বেরোয় নাই, তবে আশা করছি মাটিতে রোপণ করার পর ওই বীজগুলো থেকেও চারা বেরিয়ে যাবে। দেখুন, আমি যদি আপনাদেরকে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, বেশিরভাগ বাদাম থেকেই শিকড় বেরিয়ে গেছে। এগুলো রোপণ করার জন্য যে মাটি প্রয়োজন ওই মাটি প্রস্তুত করার ভিডিওটা আমি এই ভিডিওতে আর দিলাম না, তবে আপনারা যদি চান ওই ভিডিওটাও আমি করে আপনাদেরকে দিতে পারি। এগুলাকে সাইডে রেখে আগে থেকে প্রস্তুত করা মাটির বাকেটগুলোকে আমি নিয়ে আসব। আমি মূলত চারা রোপণ করার জন্য এই ধরনের ওয়ান টাইম কাপগুলাকে রেকমেন্ড করি, কারণ পরবর্তী সময়ে যখন বড় টবে চারাগুলাকে সরিয়ে নিতে হবে তখন খুব সহজেই মাটি সহ বড় বাকেটে দিয়ে দেওয়া যায়, এতে গাছের শিকড়ের কোনো ক্ষতি হয় না। ভিডিওতে দেখানো অনুযায়ী আপনারা এবারে বাকেটগুলোতে আঙুল দিয়ে বা কাঠির সাহায্যে ছিদ্র করে নেবেন। তারপর যে শিকড়গুলো আছে এগুলাকে মাটির নিচে দিয়ে আলতো করে হাত দিয়ে চেপে দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন শিকড়গুলো যেন ভেঙে না যায়। আপনাদের জন্য এই ছোট্ট ভিডিওটি বানাতে আমার 1 থেকে 2 মাস সময় লেগে গিয়েছে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও অন করে দিবেন, যাতে পরবর্তী সময় যখন আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করব তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এখানে 4টি চারা রোপণ করলাম, বাকি বীজগুলোকে আমি অন্য স্থানে রোপণ করে দেব। খেয়াল রাখবেন, বীজ রোপণ করার পর এগুলার যথাযথ যত্ন নেওয়া দরকার, বিশেষ করে পোকামাকড়ের হাত থেকে দূরে রাখা। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতে পারি, এই বাদাম চারা রোপণ করার পর সবচেয়ে বেশি বাধার সম্মুখীন হতে হয় তা হলো পিঁপড়ার হাত থেকে বাঁচানো। এই বাদাম চারা রোপণ করার পর সবচেয়ে বেশি আক্রমণ হয় পিঁপড়ার। পিঁপড়েগুলো এই বাদাম চারার ভিতরে ঢুকে বাদামের যে শ্বাসটা থাকে এই শ্বাসটাকে খেয়ে ফেলে। বীজ রোপণের পর এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। এখানে যে বেশি বাদামগুলো আছে এই বাদামগুলো আমি অন্য অন্য স্থানে রোপণ করে দিব। এর মধ্যে আমি লক্ষ্য করতেছি যে কিছু বাদাম ছত্রাকে আক্রান্ত হয়ে গেছে। এই বাদামগুলোকে বাদ দিয়ে বাকিগুলোকে আমি রোপণ করে দিব।
ফাইনালি সবগুলো চারাকে রোপণ করার পর একটা কন্টেনারের মধ্যে রেখে দিব। দেখা হবে 4 থেকে 5 দিন পর। এটি হচ্ছে 4 দিন পরের দৃশ্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে কয়টা বীজ রোপণ করেছি প্রায় সবগুলো থেকে চারা বেরিয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটিকে কন্টিনিউ করতেছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, কারণ আমার সফলতার সাথে আপনারাও জড়িয়ে গিয়েছেন। যারা এই পর্যন্ত ভিডিওটিকে কন্টিনিউ করতেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। খুব ভালো গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা এগুলো থেকে বাদাম সংগ্রহ করতে পারবো। আমার চ্যানেলে এগুলার আপডেট নিয়মিত দেওয়া হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আশা করি অন্য ভিডিওতে আবারও দেখা হবে।